শুটকি মাছ ঝাল ঝাল করে রান্না করেছি রসুন দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব লইট্টা শুটকি। এখানে লইট্টা শুটকি পরিষ্কার করে কেটে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নিব। দেখুন, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম চকচকে দেখাচ্ছে। তো চলুন রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে শুটকি মাছটা আমি ভেজে নিব আগে। এভাবে ভেজে নিলে শুটকি মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর হয় আর খেতেও ভালো লাগে। আমি শুটকি মাছটা ভেজে নিচ্ছি অল্প একটু তেল দিয়ে। বেশিক্ষণ ভাজবো না, দুই তিন মিনিটের মতো। তো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তেল। শুটকি মাছে একটু তেল মশলা দিতে হয়, তাহলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা। একটু ঝাল ঝাল করে করব, সেজন্য একটু মরিচের পরিমাণ বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নিব। শীতকালে এরকম ঝাল ঝাল করে শুটকি মাছ দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। অনেক সময় হয় কি, বিভিন্ন রকম খাবার খেয়ে মুখের রুচিটা নষ্ট হয়ে যায়, তখন এরকম ঝাল ঝাল রেসিপি খেতে ইচ্ছে করে। তো সেই জন্য আজকে এই রেসিপিটি করা। মশলা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তো এবার দিয়ে দিচ্ছি শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে নেড়ে দিব। শুটকি মাছ দিয়ে কষানো হয়ে গেলে পরে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে সিদ্ধ করব যাতে শুটকি মাছটা একটু নরম হয়। আমার কাছে নরম নরম ভালো লাগে, বেশি শক্ত শুটকি মাছটা ভালো লাগে না। তো সেজন্য আমি পানি দিয়ে একটু নরম করে নিব। এবার দিয়ে দিচ্ছি আস্ত রসুন, ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আবারও ঢেকে দিলাম। পানিটা কমে আসলে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব।
দেখুন তেলটা বের হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এবারে নামিয়ে নিচ্ছি আমি, রান্না হয়ে গিয়েছে। তো শীতের দিনে এরকম ঝাল ঝাল রেসিপি দিয়ে ভাত খেতে ভালো লাগে। রান্না করেছি শুটকি মাছ ঝাল ঝাল ভুনা। ধন্যবাদ সবাইকে।